আরজিকরের মেয়েটি চলে গেল, কিন্তু রেখে গেল অনেক প্রশ্ন। সব থেকে বড় প্রশ্ন, কে এই সন্দীপ ঘোষ? এত গুরুত্ব কেন দেওয়া হচ্ছে তাকে? একজন অধ্যক্ষ যার গাফিলতি রয়েছে স্পষ্ট, তারপরেও কেন তাকে মাথায় নিয়ে রাখা হচ্ছে? লোকসভার রেজাল্ট বেরোনোর পর সবুজ আবির মেখে এই সন্দীপ ঘোষকে সেলিব্রেট করতে দেখা গিয়েছিল। এর মানে কি অনেক কিছু ধরে নেওয়া যায়? Sukanta Majumdar রাজ্যপালের কাছে এই সন্দীপ ঘোষের বিষয় নিয়ে অভিযোগ জানিয়েছিলেন। কেন, কি জানতেন Sukanta majumdar? সমস্ত প্রশ্নের উত্তর পেতে দেখুন আজকের এই ভিডিওটা the public pole breaking নিউজে। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের সকলকে স্বাগত। আরজিকরের ঘটনা গোটা দেশের কাছে এখন বাংলার মাথা হেট করে দিচ্ছে। একজন মহিলা ডাক্তার তার ডিউটি করতে গেলেন আর সেখানেই তার উপর নির্যাতন, তাকে খুন করা হলো। আর এই সব কিছুর পরে যেটা সব থেকে বড় দায়বদ্ধতা যার ছিল এই গোটা ঘটনায়, যে যারা কাজ করছে হাসপাতালে, বিশেষ করে মহিলা স্টাফেরা, মহিলা ডাক্তারেরা, তাদের যাতে সিকিউরিটি ঠিকঠাক থাকে, তারা যাতে সুরক্ষিত থাকেন, এই দায় সব থেকে বেশি বর্তায় অধ্যক্ষের ওপর। আর সেই অধ্যক্ষ আরামসে পার পেয়ে গেলেন। শুধু পার পেয়ে গেলেন বললে কম হবে, দেখা গেল তিনি মিডিয়ার সামনে ডিক্লেয়ার করলেন যে শুধুমাত্র অধ্যক্ষের পদ থেকে নয়, তিনি সরকারি চাকরি থেকেও ইস্তফা দিচ্ছেন। কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রেস কনফারেন্স করছেন আর সেখানে বলছেন যে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে পাঠানো হচ্ছে। কেন? কেন টেনে টেনে হিচড়ে হিচড়ে তাকে নিয়ে গিয়ে একেবারে তাকে জিজ্ঞাসাবাদ জেরা করা হচ্ছে না? কারণ তার কাছ থেকে মিলতে পারে অনেক সূত্র। প্রথম কথা, প্রথম প্রশ্ন তার কাছে করা উচিত যে কেন এতদিন হাসপাতালের সুরক্ষা ব্যবস্থার দিকে নজর দেওয়া হয়নি? হাসপাতালে সন্ধ্যের পর থেকে বেশ কিছু জায়গায় লাইট অফ হয়ে যায়, কেন অফ হয়ে যায়? কেন এটা আপনি দেখেননি? কেন যে ঘটনাটা ঘটেছে, যে ঘটনাস্থলে সেখানে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা ছিল না? আপনি কেন সরকারকে জানাননি যে এখানে পরিকাঠামোর অভাব আছে, এখানে যারা কাজ করছেন তাদের সুরক্ষা ব্যবস্থার অভাব আছে? আপনি আদৌ জানতেন যে কোথায় কোথায় ফাঁক আছে, নাকি সবকিছু জেনে চুপচাপ ছিলেন? তো কিছু করার পরেও তিনি আরামসে পার পেয়ে গেলেন। তাকে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি এসে ঘটা করে প্রেস কনফারেন্স করে বললেন যে তাকে ওখান থেকে তিনি ইস্তফা দিয়েছেন, কিন্তু আমরা তাকে নিয়ে গেলাম ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানে অধ্যক্ষ করতে। কেন? আরো একটা ঘটনার রিপিটেশন চান আপনারা? কেন তাকে অধ্যক্ষ করে নিয়ে যাওয়া হলো? তাকে তো জিজ্ঞাসাবাদ করা উচিত যে এই ঘটনা কেন ঘটিয়েছেন। সব থেকে বড় আরেকটা প্রশ্ন, হাসপাতালের পক্ষ থেকে কি জানানো হলো, না ইনভেস্টিগেশন হলো, না দেখা গেল যেখানে এমন একটা ভাবে দেহ উদ্ধার হলো মেয়েটি, তার বাড়ির লোককে জানানো হলো কি? বাড়ির লোককে জানানো হলো যে আপনাদের মেয়ে আত্মহত্যা করছে। কেন?
কেন উইদাউট ইনভেস্টিগেশন এটা করা হলো? পুলিশকে অন্যদিকে কেন ঘুরিয়ে দেওয়া হলো? কেন পুলিশের মাথায় একটা অন্য কনসেপ্ট দেওয়ার চেষ্টা করা হলো? এই সমস্ত প্রশ্ন উঠছে। আর পাঠিয়ে দেওয়া হলো ন্যাশনাল মেডিকেল কলেজে। এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ হিসেবে কি আমরা ধরে নিতে পারি যে ছবিটা এই মুহূর্তে ভাইরাল হয়েছে চতুর্দিকে, দেখা যাচ্ছে সেই ছবিতে যে এই অধ্যক্ষই 2024-এর লোকসভা নির্বাচনের পর যে ভালো ফলাফল করেছিল তৃণমূল কংগ্রেস, তারপর তিনি আবির খেলে তার সেলিব্রেশন করেছিলেন। একটা সরকারি হাসপাতালের অধ্যক্ষ একটা দল, নির্দিষ্ট দল ভালো ফলাফল করায় আবির খেলে সেলিব্রেট করছেন। এটা শুধু বাংলাতেই সম্ভব, শুধুমাত্র বাংলাতেই সম্ভব। মানে এমনটা কি তৃণমূল কংগ্রেসের সম্পদ বলেই তিনি এইভাবে পার পেয়ে যাচ্ছেন, এইভাবে তাকে একদম আড়াল করে রাখা হচ্ছে? অনেক কিছু জানেন কি তিনি? এই প্রশ্ন বলুন তো, এগুলো আপনাদের মনে উঠছে না? এই প্রশ্নগুলো আমাদের মনে উঠবে না? তাহলে আমাদের মাথায় যদি থাকে তাহলে কেন পুলিশ অফিসারদের মাথায় উঠছে না? নাকি তাদের মাথায় সবকিছু উঠছেন কিন্তু তাদের হাত পা বাঁধা, এমন একটা পরিস্থিতিতে রয়েছেন তারা? কিন্তু হ্যাঁ, ছাত্রছাত্রীরা মুখ বন্ধ করে থাকেনি। তারা কি করলেন, রীতিমতো সেই অধ্যক্ষের ঘর ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানে তারা তালা বন্ধ করে দিলেন। এবার তারা বলছেন যে ঢুকে দেখান, এই অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঢুকে দেখাক ওই ঘরে, এমন কথা তিনি বলছেন। বুঝতে পারছেন, ছাত্র সমাজ যদি জেগে ওঠে তাহলে কি ঘটনা ঘটতে পারে, কি মারাত্মক চেহারা নিতে পারে সমাজের, বুঝতে পারছেন সেটা? কিন্তু না, সন্দীপ ঘোষকে যেন সম্পদ করে একেবারে আতুপুতু করে তুলে রাখা হচ্ছে কেন? এবার ভিউয়ার্স আপনাদেরকে একটা ঘটনা বলি। ঘটনা হচ্ছে Sukanta majumdar এই ব্যক্তির ব্যাপারে নাকি রাজ্যপালের কাছে আগেই অভিযোগ জানিয়েছিলেন। কি অভিযোগ জানিয়েছিলেন? হাসপাতালে বেআইনিভাবে ডাক্তারি সরঞ্জাম কেনা, হাসপাতালে বেআইনিভাবে সমস্ত কিছুর একটা দুর্নীতির সঙ্গে জড়িত, কিরকম ধরনের ক্যান্টিনের দুর্নীতি, আরো অনেক দুর্নীতি, এবং সন্দীপ ঘোষের দিকেই কিন্তু তার অভিযোগের তীর ছিল, এমনটা জানা যাচ্ছে। এই নিয়ে রাজ্যপাল CV আনন্দ বোসকে তিনি জানিয়েছিলেন। তাহলে রাজ্য সরকার বা কেউ কিছু জানতো না, তৃণমূল কংগ্রেসের কেউ কিছু জানতো না যে সন্দীপ ঘোষ কি করে বেড়াচ্ছেন, কি করছেন না করছেন, আর এত ঘটনার পরেও কেন তার বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশন হয়নি? তবে সবকিছুর মধ্যে একটাই প্রশ্ন, যে এত কিছু ঘটনা ঘটে যাচ্ছে, কেন কোনো আওয়াজ তোলা হচ্ছে না? যারা দুর্গাপূজার অনুদান নেন তারা কেন কোনো আওয়াজ তুলছেন না? একটা নির্যাতিতার সঙ্গে এই ঘটনা, আপনারা এখনো চুপ করে থাকবেন? বুদ্ধিজীবীরা তাদের ঘুম ভেঙেছে কিন্তু অনেকটা পরে, এবং বেশ কিছু তারা পদক্ষেপ নিচ্ছেন, বেশ কিছু কর্মসূচি নিচ্ছেন, আবার ডেটগুলো খেয়াল রাখবেন, সেগুলোও ভেবেচিন্তে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে সবকিছুর পরে আদৌ কি নির্যাতিতা তার পরিবার জাস্টিস পাবে? যদি যারা তদন্ত করছেন, যারা প্রশাসনের মাথায় রয়েছেন, তারা যদি এইভাবে সন্দীপ ঘোষের মতো মানুষকে আড়াল করতে থাকেন, তাকে একবারও জিজ্ঞাসাবাদ না করা হয়, তাকে কিছু না করা হয়, তাকে আবার একটা জায়গা থেকে সরিয়ে আরেক জায়গায় পৌঁছে দেওয়া হয়, জিজ্ঞাসাবাদ হয়তো হয়েছে, তাকে জিজ্ঞেস করা হয়েছে, কিন্তু আরো কড়া মনোভাব কি দেখাতে হতো না তার বিরুদ্ধে? একজন সাধারণ মানুষ হিসেবে, একজন সাধারণ সাংবাদিক হিসেবে কিন্তু আমার মনে এই প্রশ্নটা উঠছে।
এই গোটা বিষয় নিয়ে, গোটা ঘটনাটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার।